আপনি আপনি শরবতটা কি জানেন এটা লাশের দিয়ে তৈরি হচ্ছে তীব্র গরমে হাঁসফাঁস করছে শহর আর ঠিক তখনই ফুটপাতে পাওয়া যাচ্ছে এক গ্লাস শরবত মাত্র দশ টাকায় সস্তা আর এই ঠান্ডা পানীয় যেন প্রাণ ফিরে দিচ্ছে ক্লান্ত পথচারীদের কিন্তু শরীর জুড়ানো এই সর্বতের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক মৃত্যুর ফাঁদ ভাই আপনি যে সরবটা কাচ্ছেন আপনি কি জানেন এটা লাশের বরক দিয়ে তৈরি হচ্ছে আসলে আমি জানতাম না কিছু কিছু ব্যবসায়ী আছে যে ওরা আসলে মনে করে যে মানে আমি বিক্রি করে টাকা ইনকাম করতে পারলে হয় ওনার এটা আইডিয়া মাথার ভিতরে নাই যে আমাদেরকে কি খাওয়াচ্ছে রাস্তার এই সরবতে যে বরক ব্যবহার করা হচ্ছে তার উৎস কি স্বাস্থ্যকর হিমঘর নাকি পাশের কোনো বরফকল যেখানে নেই কোনো নিয়ন্ত্রণ নেই কোনো স্বাস্থ্যের সুরক্ষা ওয়াসার পানি দিত ওয়াসার পানি সরকার জানে নিরাপদ নাকি ওয়াসার পানি আমরা খাইতেছি তো পাঁচ লিটার পানি একশো পনেরো টাকা বিশ টাকা তো এটা সম্ভব এটা আমরা মাছের জন্য বানাই সেটা সর্বত্র বিক্রি হয় অনেক সময় দুই একজন নেয় সর্বতের জন্য যারা বলে যে ফুটপাতের শরবতের দোকানগুলোতে বরফ কতটুকু স্বাস্থ্যকর সেটি জানতে চাই আমরা ক্যামেরা দেখে কেউ দোকান রেখে পালিয়ে যান কেউ বা ক্যামেরার সামনে কথা বলতে নারাজ তবে ল্যাবের পরীক্ষা না করে কিভাবে মাছের বরফ কিংবা লাশের বরফ খাওয়ার বরফ হিসেবে বিক্রি করছেন সেটি জানতে চাই আমরা এই যে বরফে ময়লা আপনি দেখতে পাচ্ছেন এই যে এই যে ময়লা দেখতে পাচ্ছেন বরফে এই যে ময়লা এই যে ময়লা দেখতে পাচ্ছেন আপনি এটা তো স্যার আমরা তো আনি যে হেগো কইছি যে আমরা ভালো বরফ বানাই দিবেন আমরা ভালো বরফ আমরা বানাই দেই আমরা আমরা তো বীজ বানায় খাই আমরা বীজ বানায় আমার কাছে যদি কোনো বিষয় থাকে তাইলে বলতে পারেন আমাগো তো আমরা তো একজনের থেকে আনি আরে ভাই কত একটা বলছিন এটা গায়ে লেহা আছে এটা মাছের না কি আর লাসের এটা বরফ তো বরফ হ্যাঁ এটা ভালো পানির বরফ কিভাবে বুঝলি এটা আমি খাইয়ে দেখছি আপনি বিশ্বাস নাই আপনি খাইয়ে দেখেন ধরো বাবা এটা কোনো কথা হইল এটা আমরা ব্যবসা করি আমরা পয়সা বাড়াই দিই এটা ভালো বড় পানি আমিও বললে আনি দিতে পারি তো দেখ একটু দাঁড়ান আপনারা আমি নিয়ে আসি অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে মুখরোচর দৃষ্টিনন্দন ফুটপাতের শরবতের জন্য ব্যবহৃত বড় খাবার উপযোগী নয় যেখানে ব্যাকটেরিয়া ফাঙ্গাস কিংবা হেপাটাইটিসের জীবাণু পর্যন্ত থাকতে পারে তবে এই অভিযোগ মানতে নারাজ এই বড় বিক্রেতা অস্বাস্থ্যকর পরিবেশে বরফ রাখা এবং সংগ্রহের জায়গাটি একেবারেই অপরিচ্ছন্ন মেঝে নোংরা দেওয়াল স্যাঁতসেঁতে দাগ তবুও কিভাবে স্বাস্থ্যকর মাঝে মধ্যে এই যে দোকানের যে ময়লাটা এখানে লাগিয়ে থাকলে এখন এটা তো আমার হবে না এটা তো দোকানে এখন আমার কাজ হচ্ছে আমি ডিপ কলের পানি আনি এখন এক একজন এক এক কাজে ব্যবহার করি কথা হচ্ছে এটা আমার যতটুকু কাজ আমি বলতেছি এটা ডিপ কলের পানি পরিষ্কার পানি এখন ওনারা যেভাবে বেছে কেউ মাছে ব্যবহার কেউ খাবারে ব্যবহার অনুসন্ধানে দেখা যায় ঢাকার আশেপাশে অনেক বরফ কলে নেই ন্যূনতম স্বাস্থ্যবিধি ফ্রিজিং ইউনিটের নামে বরফ তৈরি হচ্ছে বসার ট্যাঙ্কির পানি দিয়ে যা সরাসরি গ্লাসে গ্লাসে যাচ্ছে মানুষের পেটে কিন্তু একটা লাচ্চিত দেওয়া যায় বা বিয়ার অনুষ্ঠানে যখন ভালো বা বিভিন্ন জিনিস তৈরি করে তখন ওখানেও দেয় আবার কেউ এইসা লাশের জন্য নেই সেগুলো তাদের ব্যক্তিগত ব্যাপার বেশি ক্লান্ত লাগলে কাজ করতে করতে হরণ হয়ে গেলে যেমন কোন সমস্যা অগর বিশ্বাস প্রতি আমরা খাই ঠিক আছে অঞ্জলি ওরা যদি যাইছেন যদি আমরা বিষ খাওয়া তাহলে ওইটাই অগর ব্যাপার মানে আমরা তো অভারে করে খাইতেছি বরফের সচেতনতা একদিকে যেমন মাছের গাকে ঠান্ডা করছে অন্যদিকে হাসপাতালের মর্গে মৃত্যু ব্যক্তিকেও ব্যবহার করা হচ্ছে সব বরফ আবার একই বরফ সেগুলো এই ব্যবহার করা হচ্ছে বরফ গলছে ধীরে ধীরে কিন্তু সেই সঙ্গে গলে যাচ্ছে আমাদের স্বাস্থ্য সচেতনতা ঠান্ডা শরবতের স্বাদ পেতে গিয়ে যেন হারিয়ে না ফেলি জীবনের স্বাদ মারুফ হোসেন ঢাকা পোস্ট